হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bornomala Online Academy তে তোমাদের সকলকে স্বাগতম। তো আমরা এর আগের ক্লাসে এইটুকু শেষ করেছিলাম, পর্ব পর্ব নয়ের আমাদের শ্রেণীর যে স্তন্যপায়ী শ্রেণী ছিল এই পর্যন্ত আমাদের পড়া কিন্তু হয়ে গেছে, একবারে কমপ্লিট। তো তোমরা যারা আগের ভিডিও মিস করেছো, আমি বলবো তোমরা আগের ভিডিওগুলো দেখে আসো, আদারওয়াইজ এখানে এসে তোমরা কিছু বুঝবে না। তো আমি সকলকে রিকোয়েস্ট করব তোমরা সবাই আগের ভিডিও দেখে দেন তোমরা এই পার্টে চলে আসো। তো আজকে আমাদের পার্ট নয় পড়ব শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা, মানে আমরা যে এই শ্রেণীবিন্যাসটা মুখস্থ করলাম, প্লাস শ্রেণীবিন্যাসের নয়টা যে পর্ব আছে, তারপর উপপর্ব, শ্রেণী, এগুলো যে মুখস্থ করলাম, পরে উপরে আরেকটু আমাদের স্ক্রল করতে হবে, এই যে এগুলো যে আমরা মুখস্থ করলাম, তো এগুলোর কারণ কি, কেন আমরা এগুলো মুখস্থ করতেছি? তো এই যে এখানে তোমাদের কারণটা লেখা আছে যে কেন এই শ্রেণীবিন্যাস আমাদের গুরুত্বপূর্ণ বা প্রয়োজন কেন। এখানে দেখো, লক্ষ লক্ষ প্রাণীকে পৃথকভাবে শনাক্ত করা অসম্ভব ব্যাপার, কেবল শ্রেণীবিন্যাসকরণ পদ্ধতি অবলম্বন করে এ কাজটি করা সম্ভবপর হয়। একটি প্রাণীকে শনাক্ত করতে হলে প্রধানত ষাটটি ধাপে এর বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নিতে হয়। এখন তোমার কাছে সাপোজ একটা প্রাণী আছে, এখন তুমি কিভাবে এই প্রাণীটাকে তুমি শনাক্ত করবে যে এটা কোন পর্বের, এটা কোন জাতের, এটা তোমাকে শনাক্ত করতে হলে মোট কথা তোমাকে এই ষাটটি ধাপ বা এই ষাটটি স্টেপকে তোমার ফলো করতে হবে, দেন তুমি কিন্তু একটা প্রাণীকে শনাক্ত করতে পারবে। তো এই ধাপগুলো কি কি? এই সাতটা ধাপগুলো হচ্ছে, প্রথমটা জগৎ, কিংডম, এরপর আছে কি, এরপর পর্ব, ফিলাম, এরপর আছে শ্রেণী, ক্লাস, বর্গ, অর্ডার, গোত্র, ফ্যামিলি, গণ, জেনন ও প্রজাতি, স্পিসিস। অনেক সময় পর্বকে উপপর্ব বা সাব ফিলম এ ভাগ করা হয়। এখন দেখো সাব ফিলম কি, উপরে তোমরা পড়েছ সাব ফিলম কি। এই যে দেখো পর্ব আছে, এই যে উপপর্ব, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা, এগুলো হচ্ছে উপপর্ব। তাহলে আমরা কি জানলাম, একটা পর্বের অনেকগুলো উপপর্ব থাকে, অনেকগুলো উপপর্ব একে ভাগ করা যায়। এখন স্কাই ব্লু কালার যে অংশগুলো, এগুলো তোমাদের ঠোঁটস্থ করতে হবে। মোট কথা এটা তোমাদের ঠোঁটস্থ করতে হবে, এটা তোমরা খ মার্কে কমন পাবা যে শ্রেণীবিন্যাস প্রয়োজন কেন, ব্যাখ্যা করো। এই যে ব্যাখ্যাটা, শ্রেণীবিন্যাসের সাহায্যে বিজ্ঞানসম্মত উপায়ে সহজে অল্প পরিশ্রমে ও অল্প সময়ে পৃথিবীর সকল উদ্ভিদ এবং প্রাণী সম্বন্ধে জানা যায়। নতুন প্রজাতি শনাক্ত করতে শ্রেণীবিন্যাস অপরিহার্য। প্রাণীকুলের মধ্যে পারস্পরিক সম্পর্কের বিভিন্ন তথ্য ও উপাত্ত পাওয়া যায়। ধীরে ধীরে প্রাণীকুলের মাঝে যে পরিবর্তন ঘটেছে বা ঘটছে সে সম্পর্ক ধারণা পাওয়া যায়। অসংখ্য প্রাণীকুলকে একটি নির্দিষ্ট রীতিতে বিন্যাস করে গোষ্ঠী গোষ্ঠীভুক্ত করা যায়। প্রাণীর মধ্যে মিল অমিলের ভিত্তিতে পরস্পরের মধ্যে সম্বন্ধ আবিষ্কার করা যায়। প্রাণী সম্পর্কে সামগ্রিক ও পরিকল্পিত জ্ঞান অর্জন করা যায়। যেমন সব এককোষী প্রাণীকে একটি পর্বে এবং বহুকোষী প্রাণীকে নয়টি পর্বে ভাগ করা হয়।
এরপর আমরা নিচে আসলে দেখো নতুন শব্দ, আমরা এখান থেকে নতুন শব্দ, এই অধ্যায় থেকে নতুন শব্দ কি কি শিখেছি। প্রথমটাই হচ্ছে শ্রেণী শ্রেণীবিন্যাস বিদ্যা, দ্বিতীয়টা হচ্ছে দ্বিপদ নামকরণ, এরপর শিখেছি প্রজাতি, Animalia, coelom, coelenteron, haemocoel, seta, notochord, larva, cycloid, ganete. এখন এই অধ্যায় থেকে আমরা কি কি শিখেছি সেটা দেখব। প্রাচীর দিয়ে ঘেরা দেহ গহ্বরকে সিলেন্টেরন বলে। এটা একাধারে পরিপাক ও সংবহনে কাজ করে। এটা আমি তোমাদের উপরে দেখিয়েছিলাম যে সিলেন্টেরন কাকে বলে। ভ্রূণের যে সকল কোষীয় স্তর থেকে পরবর্তী টিস্যু বা অঙ্গ সৃষ্টি হয় তাদেরকে ভ্রূণ স্তর বলে। তো এটা কিন্তু আমাদের ইম্পর্টেন্ট, এটা তোমরা মুখস্থ রাখবা। এরপর দেখো এককোষী প্রাণীর পৌষ্টিক নালী এবং দেহ প্রাচীরের মধ্যবর্তী ফাঁকা স্থানকে সিলোম বলে। এটাও আমি শিখিয়েছি তোমাদের উপরে, যে আগের পার্টগুলো আছে সেখানে দেখবা যে সিলোম কাকে বলে আমি লিখে দিয়েছি। এরপরে দেখো হিমোসিলের ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হয়, এটা তোমরা মুখস্থ রাখবা, হিমোসিলের ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হয়। তো এখানে দেখো প্রাণী জগতে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের সংখ্যা সবচেয়ে বেশি। এটা আমরা কোথায় পড়েছি? এটা আমরা আর্থ্রোপোডা পর্ব যখন পড়েছিলাম তখন আমরা দেখেছিলাম যে প্রাণী জগতের সবচেয়ে বড় পর্ব হচ্ছে আর্থ্রোপোডা পর্ব, সেখানে আমরা পড়েছিলাম। এরপর এই লাইনটা দাগাও, মলাস্কা পর্বের প্রাণীদের নরম দেহ ম্যান্টল দ্বারা আবৃত থাকে। এখন তোমাদের প্রশ্ন করতে পারে মলাস্কা পর্বের প্রাণীদের নরম দেহটা কি দ্বারা আবৃত থাকে? Answer mantle. এরা মাংসল পা দিয়ে চলা চলাফেরা করে। আচ্ছা, যে সমস্ত প্রাণীকে এদের দেহে কেন্দ্রীয় অক্ষ বরাবর একাধিকবার সমান দুই ভাগে ভাগ করা যায় তাকে অরীয় প্রতিসম প্রাণী বলে। এটাও ইম্পর্টেন্ট, অরীয় প্রতিসম প্রাণী কাকে বলে? যেমন তারা মাছ। আচ্ছা, কর্ডাটা প্রাণী জগতের একটি পর্ব। এই পর্বের প্রাণীদের নটোকর্ড, স্নায়ুরজ্জু ও গলবিলীয় ফুলকা ফুলকা ছিদ্র আছে এবং এরা কর্ডেট নামে পরিচিত। প্রশ্ন হতে পারে কর্ডেট নামে পরিচিত কোন পর্বের প্রাণীরা? অ্যান্সার করবা। ভার্টিব্রাটা উন্নত পর্বের প্রাণী, এদের নটোকর্ড শক্ত কশেরুকাযুক্ত মেরুদণ্ডে পরিবর্তিত হয়। এখন কষে তোমাদের প্রশ্ন হতে পারে ভাইয়া কশেরুকা কি? কশেরুকা হচ্ছে আমাদের যে বুকের পাঁজর দেখো না, এই পাঁজরে যে তোমাদের যে হাড়গুলো আছে, অনেকগুলো হাড় আছে না দেখো না, হাড় বা বাতা, গ্রাম অঞ্চলে অনেকে বাতা বলে এটাকে, মানে বাতা টাইপের হাড় আছে, এগুলোকে তোমাদের বলে কশেরুকা। এরপর আছে দেখো স্নায়ুরজ্জু সম্মুখ প্রান্ত স্ফীত হয়ে মস্তিষ্কে পরিণত হয়, মস্তিষ্ক করটির মধ্যে সুরক্ষিত থাকে। জলজ ভার্টিব্রাটা ফুলকার সাহায্যে, আর যারা স্থলে বাস করে তারা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়।
এরপর আছে দেখো ক্ষতিকর পোকাদের পেস্ট বলে, এটা ইম্পর্টেন্ট, তোমরা এটা মুখস্থ, এটা একটু মুখস্থ করে নিবা যে পেস্ট কাকে বলে। তাহলে কাকে পেস্ট বলে? ক্ষতিকর পোকামাকড়দের পেস্ট বলে। ওকে, তো এখানে আমাদের এই অধ্যায় শেষ। আমরা পরবর্তীতে চলে যাব দ্বিতীয় অধ্যায়ে। এখন তোমরা বলতে পারো ভাইয়া আমাদের তো এমসিকিউ এর কথা বলেছিলেন, এমসিকিউ প্লাস গুরুত্বপূর্ণ সৃজনশীল, তো এটা নিয়ে আমি কাজ করছি, তোমাদের পিডিএফ আকারে এটা দিয়ে দেওয়া হবে। তো এটা নিয়ে আমি কাজ করছি, যদিও সময় সাপেক্ষ ব্যাপার, তো তবুও আমি অনেক তাড়াতাড়ি এটা করার চেষ্টা করব এবং তোমাদের কাছে দিয়ে দেবো। আর এটা সম্পূর্ণ ফ্রি থাকবে আমার পক্ষ থেকে। তো তোমরা জাস্ট মনোযোগ দিয়ে আমার ক্লাসগুলো করো, আমার রোড ম্যাপটা ফলো করো, ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় ভালো করবে। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ক্লাসে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।